আজ আমরা যে অঙ্কটা সমাধান করব সেটা হলো গিয়ে সপ্তম শ্রেণীর অনুশীলনীঃ ২.৩ এর 17 নম্বর অঙ্কটা। অঙ্কটা বলা আছে যে স্রোতের অনুকূলে একটি নৌকা, মানে স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। কয় ঘন্টায়? 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? অর্থাৎ অনুকূল বলতে বোঝায় যেটা, এই যদি একটা নৌকা হয়, এই যেটা তোমার ই হয়, খাল বা কিছু হয়, এই একটা নৌকা, নৌকা যেদিকে যাবে স্রোত যদি একই দিকে হয়, স্রোত যদি একই দিকে হয় তবে সেটা কি হবে? সেটা হলো গিয়ে স্রোতের অনুকূলে। তাহলে স্রোতের অনুকূলে যেটা হবে তাই তার মধ্যে আমাদের দুইটা বেগ থাকবে। এক নম্বরে থাকবে কি, স্রোতের অনুকূলের মধ্যে অনুকূলটা আমি পাবো কিভাবে? যে 4 ঘন্টায় 36 কিলোমিটার যে পথ অতিক্রম করে অনুকূলে, তাহলে অনুকূলে যখন বেগ হয় তখন এখানে স্রোতের বেগও থাকে আর নৌকার বেগও থাকে, স্রোতের বেগও থাকে আর নৌকার বেগও থাকে। এটা হচ্ছে কি আমার অনুকূলে, যেখানে স্রোতের বেগ আর নৌকার বেগের যোগফল হলো গিয়ে কি একটা অনুকূলের বেগ। অর্থাৎ তাহলে আমরা এখানে কি পাই, স্রোতের অনুকূলে 4 ঘন্টায় যায় 36 কিলোমিটার, 4 ঘন্টায় যায় কতটুকু? 36 কিলোমিটার। অর্থাৎ সমাধান করি, স্রোতের অনুকূলে 4 ঘন্টায় অতিক্রম করে, 4 ঘন্টায় অতিক্রম করে 36 কিলোমিটার। 4 ঘন্টায় অতিক্রম করে কতটুকু? 36 কিলোমিটার। তবে 1 ঘন্টা অতিক্রম কতটুকু করে? অতিক্রম করে 36/4 কিলোমিটার। 4 দিয়ে 36-এর কয়বার যায়? 4 নং 36, কত কিলোমিটার? 9 কিলোমিটার। অর্থাৎ স্রোতের অনুকূলে 1 ঘন্টায় অতিক্রম করে কতটুকু? 9 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকার বেগ কতটুকু? 9 কিলোমিটার। স্রোতের অনুকূলে কত কিলোমিটার পথ অতিক্রম করে? 9 কিলোমিটার পথ অতিক্রম করে। দেওয়া আছে। এবার দেখো যে আমার এখানে দেওয়াই আছে যে স্রোতের বেগ এটা আছে কত কিলোমিটার? প্রতি ঘন্টায় 3 কিলোমিটার। দেওয়া আছে স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার। তাহলে দেখো দেওয়া আছে স্রোতের বেগ 3 কিলোমিটার কতটুকু সময়ে? ঘন্টায়, মানে 1 ঘন্টায়, মানে এই ঘন্টা। তার মানে কি স্রোতের বেগ 3 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের বেগ 3 কিলোমিটার পার ঘন্টা। এবার আমরা আগে জেনে আছি যে স্রোতের বেগ আর নৌকার বেগ এই দুইটা এক করলে আসে কোনটা? স্রোতের অনুকূলে নৌকার বেগ, তাই না? তাহলে আমরা কি জানি যে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, দেখো সমান সমান নৌকার বেগ আর স্রোতের বেগ সমান সমান কিসের বেগ আসবে? অনুকূলের বেগ। বেগ নৌকার বেগ আমার জানা নাই, তাহলে এখন নৌকার বেগ, অতএব নৌকার বেগ সমান সমান স্রোতের বেগটা একুশে আনলে কি হবে? বিয়োগ হবে। তাহলে দেখো স্রোতের অনুকূলে নৌকার বেগ বিয়োগ কিসের বেগ? স্রোতের বেগ। তবে অতএব নৌকার বেগ স্রোতের অনুকূলে যে বেগটা ওটা পাইছিলাম কত কিলোমিটার প্রতি ঘন্টায়? 9 কিলোমিটার। 9 বিয়োগ আর স্রোতের বেগ আমাদের দেওয়া আছে কয় কিলোমিটার? 3 কিলোমিটার। 3 কিলোমিটার ঘন্টা সমান সমান 6 কিলোমিটার পার ঘন্টা। তার মানে এখন যদি আমার নৌকার বেগ থেকে স্রোতের অনুকূলের বেগ থেকে যদি আমি স্রোতের বেগ বাদ দেই, তাহলে আমি ওইটা নৌকার প্রকৃত বেগটা পাবো, যেটা আমার স্থির পানিতে নৌকার বেগ, তাই না? অতএব দেখো স্থির পানিতে নৌকার বেগ 6 কিলোমিটার পার ঘন্টা। এটাই আমার উত্তর।